আপনাকে যদি বলা হয় আপনার ফোন ইউজ করা বাদ দিবেন অথবা আপনার বয়ফ্রেন্ড ছেড়ে দিবেন, কোনটা করবেন?
বয়ফ্রেন্ড।
বাদ। এই কারণে মনে একটা গেছে, রাইট না? কথা শুনতো না। দর্শক শ্রোতা, আমি চলে আসছি জাতীয় স্মৃতিসৌধে, পেয়ে গেছি নতুন আরেকটি প্রতিযোগী এক আপু। তো আপুর পরিচয় নিব। এ আপু, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি আপনার?
আমার নাম সুমাইয়া আক্তার।
আচ্ছা, আপনি হয়তোবা নার্ভাস ফিল করতেছেন। আপনাকে পাঁচটি প্রশ্ন করবো আমি, ধাঁধা প্রশ্ন। ওকে, অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন, পারলে আপনার জন্য একটা গিফট আছে। রেডি আপনি?
রেডি।
আচ্ছা, প্রথম প্রশ্ন, আপনি একটু ভালো করে বুঝবেন। একটি ঘরে 10টা শিয়াল আছে, সেই ঘরে আরো 20টি মুরগি দিলাম, ওখানে মোট কয়টা প্রাণী পাওয়া যাবে?
30টি।
শিওর 30টা?
মানে আবার বলেন।
একটা ঘরে 10টা শিয়াল আছে, ওই ঘরে আরো 20টি মুরগি দিলাম, কিছুক্ষণ পরে ওই ঘরে মোট কয়টা প্রাণী থাকবে?
20টি। 10টি।
কিভাবে 10টি?
আর মুরগি তো খেয়ে ফেলবে শিয়ালে।
Right answer. Second প্রশ্ন, বলেন তো কি ভাঙলে শব্দ হয় না?
মন ভাঙলে।
মন ভাঙলে শব্দ হয় না। আপু কোন সময় মন ভাঙছে এ পর্যন্ত? ভাঙছে, মন ভাঙছে। আচ্ছা ঠিক আছে, তো আমি 3 নম্বর প্রশ্ন যাব। আপু, 3 নম্বর প্রশ্ন হচ্ছে, কোন ফল জন্ম থেকেই বুড়া?
আনারস না?
একটা ফল আছে জন্ম থেকেই বুড়া, জানেন কোন ফল? জন্ম থেকেই বুড়া, ওইটা হওয়ার পরে আমরা বুড়া বলি।
জন্ম থেকেই
বুড়া।
জাম্বুরা।
কি হবে?
জাম্বুরা। হ্যাঁ।
রাইট অ্যান্সার জাম্বুরা। তিনটের ভিতরে তিনটে অ্যান্সার দিচ্ছেন তো নাকি? ওকে, আপনি অলরেডি বিজয়ী হয়ে গেছেন। হ্যাঁ, তো আপনার জন্য লাস্ট দুইটা প্রশ্ন করব। আপনি অঙ্কে কেমন?
একদমই দুর্বল।
আচ্ছা, একটু দুর্বল, আপনি সমস্যা নাই, দুর্বল হলে ব্যাপার না, এটা ইজি কোশ্চেন। 3 নং 36 নাকি 26?
3 নং 36।
শিওর 36? শিওর? আপুর অ্যান্সার এটা কি? এক মিনিট। জি জি,
3 নং 36।
3 নং 36, 3 নং 27। তো চারটার ভিতরে আপু হয়তো বা একটু পরে অ্যান্সার দিচ্ছে, আমি এটাকে ভুল হিসেবে নিলাম। লাস্ট প্রশ্ন, কোন জিনিস গাছেও ধরে আবার মোবাইলেও থাকে? বলেন তো কোন জিনিস?
কোন জিনিস গাছেও ধরে এবং ফোনেও থাকে?
মোবাইলেও থাকে?
গাছে ধরে,
মোবাইলেও থাকে। ওইটা আমরা খাই।
খাই।
অবশ্য মোবাইলেরটা খাই না, ওইটা ছাড়া ফোনে কথা বলা যায় না।
হেডফোন।
হেডফোন কি গাছে ধরে?
না।
এটা গাছে ধরে।
গাছে ধরে। সিম।
কিভাবে বলেন তো?
ওই সিম না, ওইটা গাছে ধরে, আমরা মানে ফোনে একটা ইউজ করা যায়, আর রোজ একটা আমরা খাই, মানে
হ্যাঁ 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 হ্যাঁ, একটা সিম খাই আর একটা সিম গাছে ধরে। রাইট অ্যান্সার। তো পাঁচটার ভিতরে চারটা অ্যান্সার রাইট। আপনি অলরেডি বিজয়ী হয়ে গেছেন, আপনার জন্য ছোট একটা গিফট আমার পক্ষ থেকে।
কোন ক্লাসে যেন পড়েন?
ক্লাস 8-এ।
8-এ ক্লাস। এইটাতে পরীক্ষা দিবেন।
Thank you.
কেমন লাগছে?
জি, ভালো।
আপনার কথা শুনে মনে হয়েছে আপনার বয়ফ্রেন্ড আছে, এম রাইট?
হুম।
আগে ছিল, এখন নাই, আগে ছিল। আচ্ছা, আপনাকে যদি বলা হয় আপনার ফোন ইউজ করা বাদ দিবেন অথবা আপনার বয়ফ্রেন্ড ছেড়ে দিবেন, কোনটা করবেন?
বয়ফ্রেন্ড।
বাদ। এই কারণে মনে একটা গেছে, রাইট না? কথা শুনতো না। তো দর্শক শ্রোতা যারা ভিডিও দেখলেন তার আগে আপুর কাছে একটু ইয়া নেই, কেমন কেমন লাগছে ধাঁধা খেলে?
জি, ভালোই লাগলো আর কি। বেশ।
এর আগে ধাঁধা খেলা হয়েছিল? এই ফার্স্ট?
হুম।
তো দর্শক যারা ভিডিওটি দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো প্রতিযোগী নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।